কুড়িগ্রামে চলন্ত বাইকে শুয়ে বসে এবং বিভিন্ন ভঙ্গিমায় মোটরবাইক চালিয়ে বিনোদন দিচ্ছেন আজাদ আলী নামে এক ব্যক্তি। তিনি কখনো কখনো বাইকেই করছেন খাওয়া দাওয়া। এ অসম্ভব নৈপুণ্যতা দেখে হতবাক সবাই। এসব দেখে মানুষজন ভিড় করে দেন বাহবা। প্রায় ৫ বছর ধরে কুড়িগ্রাম ভুরুঙ্গামারীর ব্যস্ততম সড়কে আজাদ আলী দক্ষ হাতে বাইক চালিয়ে এলাকাবাসী সহ পথচারীদের বিনোদনের খোরাক যোগাচ্ছেন। তাকে কখনো পড়তে হয়নি দুর্ঘটনায়। আজাদ আলী তার বাইক নিয়ে সড়কে নামলেই বিভিন্ন বয়সের নারী পুরুষ তার কসরত দেখতে রাস্তার দুপাশে ভিড় জমাচ্ছেন। কুড়িগ্রাম জেলা শহর ছেড়ে ধরলা ব্রিজের দক্ষিণ পূর্বে ৭ কিলোমিটার গেলেই আজাদ আলীর বাড়ি। জেলার সদর উপজেলার ভোগডাঙ্গা ইউনিয়নের পাটেশ্বরী এলাকার ইসলামপুর গ্রামে তার বসবাস। স্ত্রী, দুই ছেলে আর এক মেয়েকে নিয়ে তার সংসার। বাইক চালানো তার শখ। পেশায় দিনমজুর আজাদ আলী কৃষিকাজের পাশাপাশি সময় সুযোগ পেলে অটো চালিয়েও সংসার চালান। টানাটানির সংসার হলেও বাইক চালানোর নেশা তিনি ছাড়তে পারেননি। পরিবার সূত্রে জানা যায়, ছোটবেলা থেকেই একটি বাইকের স্বপ্ন দেখতেন। একসময় এনজিও থেকে ঋণ করে 16,500 টাকায় একটি সেকেন্ড হ্যান্ড মোটরবাইক কেনেন। এরপর বাইকটি মডিফাই করে ২০০০ সালে শুরু করেন হাত ছেড়ে দিয়ে মোটরবাইক চালানোর কাজ। পরে চলন্ত বাইকে শুয়ে বসে এবং বিভিন্ন ভঙ্গিমায় মোটরবাইক চালিয়ে সবার নজর কাড়েন তিনি। তাকে নিয়ে বিভিন্ন ব্যক্তি ও মিডিয়া কাজ করার পর আজাদ আলী এখন ইউটিউবে বেশ জনপ্রিয় একটি নাম। তার এই কসরত দেখে খুশি আশেপাশের মানুষ। তারা বলছেন, ব্যস্ততম সড়কে বাইক চালালেও কখনো দুর্ঘটনায় পড়তে দেখেননি তারা। এ ব্যাপারে আজাদ আলী জানান, ছোটবেলার বাইক চালানোর নেশাকে এখন কিছুটা পেশা হিসেবে বেছে নিতে চাই, কিন্তু পারিবারিক অসচ্ছলতা এখন বড় বাধা। বিনোদনের মাধ্যমে কিছু মানুষকে আনন্দ দিতে পারলেও পরিবারের দৈন্যতা কাটাতে পারছি না। ফলে শত কষ্ট বুকে নিয়ে মানুষকে খুশি করে যাচ্ছি। কেউ ডাকলেই বাইক নিয়ে ছুটে যাই। মানুষের ভালোবাসাই এখন আমার বড় প্রাপ্তি। কখনো কোনো দুর্ঘটনায় পড়িনি। পরিবার থেকে কিছুটা বাধা থাকলেও তারা বিষয়টি মেনে নিয়েছে।